আমি Nupur Saha, dhaka bangladesh থেকে। সবাইকে আমার চ্যানেলে ভিডিও দেখার জন্য স্বাগত ও নমস্কার। আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ কোনো রেসিপি বা ব্লগ ভিডিও না, আজ স্মৃতি হিসাবে ধরে রাখলাম কিছু প্রিয় ছবি। এই তো মামা মামিকে নিয়ে বেড়াতে গিয়েছিলাম জাতীয় জাদুঘরে। আমার পাশে দাঁড়ানো মামি, এটা আমার মামনি, ছোট্ট মামনি। যারা আমার ভিডিও দেখো তারা তো আমার ছোট্ট মামনিকে মাঝে মাঝে দেখো। এটা হচ্ছে আমাদের গ্রামের বাড়ি, আমার শ্বশুর বাড়ি। দেবরের বিয়েতে গিয়ে সবাই মিলে অনেক মজা আনন্দ করে ছবি তুলেছি, তাই তো কিছু ছবি স্মৃতি হিসাবে রেখে দিলাম। একদিন সব কিছুই থাকবে, শুধু থাকবো না আমরা। এই ছবিগুলো একদিন ইউটিউবের স্মৃতি হিসাবে থেকে যাবে। আমাদের জেনারেশনগুলো যখন বড় হবে ওরা দেখতে পাবে। ভালো লাগা, ভালোবাসা, তাই তো একসাথে বেঁধে রেখে দিলাম। এটা আমার অফিস কলিগ, আমার প্রিয় বাগানের লেবু ধরেছিল। এটা দুর্গাপূজার সময় আমরা ঘুরে ফিরিয়ে অনেক মজা করে ছবি তুলেছি। এটা ভাগ্নে ভাগ্না বউ। এটা আমার পিপি, ভাস্তি, দুই ভাস্তি, মামনি। আমাদের ভালোবাসাগুলো ফ্রেমে বন্দি করে রেখে দিলাম।
ভালোবাসা মানে একসাথে পথ চলা, হাতে হাত রেখে। আর সেই ভালোবাসার স্মৃতিগুলোই এভাবে থেকে যাবে আমার ইউটিউবের ওয়ালে। এবার দুর্গাপূজায় অনেক আনন্দই করেছি। এটা হচ্ছে আমার বৌদি। আমার বৌদি বলতে আমার মেসোতো ভাইয়ের বউ, কিন্তু আমার আপন বৌদির চেয়েও হয়তো অনেক গুণ বেশি ভালোবাসে আমাকে। কারণ আমার পৃথিবীতে আমার মায়ের ঘরে আমি একটা মাত্রই সন্তান ছিলাম। বাবা মা তারা এখন আমাকে ছেড়ে দূর আকাশের তারা হয়ে গিয়েছে। আমার মায়েরা ছিল দুই বোন চার ভাই। আমার মা বিদায় নিয়েছে তাদের কাছ থেকে, কিন্তু আমার মাসি আছে। বাড়িতে গেলে মাসি আমাকে অনেক আদর করে। মায়ের অভাবটা এখন আমার মাসি পূর্ণ করে। আর মাসি মেসোতো ভাইয়ের বউ, ওরা কিন্তু আমাকে অনেক ভালোবাসে। এ যুগের আপন ভাইয়ের বউরা হয়তো এতটা ভালোবাসে না। ওরা বাড়িতে গেলে আমাদেরকে অনেক যত্ন করে। তাই তো ভগবান বলেছে পৃথিবীতে কাউকে নিরাশ করে না, একটু হলেও তার পূর্ণতা দেয়। আমার ভাই বোন নেই, তবে মাসির এক ছেলে, সে আমার বড় দাদা। ভাইয়ের অভাব একটু হলেও দাদার কাছে তার পূর্ণতা পায়। তাই তো তাদের জন্য তোমরা প্রার্থনা করো যাতে তারা ভালো থাকে, সুস্থ থাকে। এই হচ্ছে আমার বৌদি। এটা ছিল আমাদের বিজয় দশমী। আর আমাদের বাড়ি থেকে মামার বাড়ি দুই বাড়ি পড়ে। আমার মামা মামিরাও আমাকে অনেক ভালোবাসে। আর মামার বাড়ি কাছে বিদায় তাদের সাথে আমার ঘনিষ্ঠতা একটু বেশি, কারণ সব সময় তো মামার বাড়ি যাওয়া হয়। এটা আমার মামাতো বোন। আর এবার পূজায় বিজয় দশমীতে সব মামা তো ভাইয়ের বউ, মামাতো ভাই মিলে আমরা মন্দিরে কিন্তু সিঁদুর খেলায় অনেক আনন্দই করেছি। তার ছবি দেখে তো তোমরা বুঝতেই পারছো। ছোট থেকেই মামাতো ভাই বোন ওদের সাথেই হেসে খেলে বড় হয়েছি, তাই তো ছোটোবেলায় ভাই বোনের অভাবটা বেশি বুঝতে পারিনি, কারণ ওদের সাথেই তো ছোট থেকে বড় হওয়া। কিন্তু একটা সময় পরে এসে এখন বুঝতে পারি, যখন বড় হয়ে ঢাকা চলে আসলাম কর্মব্যস্ততার মাঝে মাঝে এখন একা একাকিত্বতায় মনে হয় আমার পৃথিবীতে আমি বড় একা। আমার বাবা দুই হাজার আট সালে মারা গিয়েছে। যখন বাবা মারা গিয়েছিল তখন মনে হয়েছিল পায়ের নিচে থেকে মাটিটা সরে গিয়েছে, কিন্তু আমার পাশে একজন ছিল, সে হচ্ছে আমার জনম জননী মা। তাকে আঁকড়ে ধরেই এত বছর আবার বেঁচেছিলাম। বাবার অভাবটা আমার মা বুঝতে দেয়নি, কিন্তু সে মাও আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। তাই তো এখন মাঝে মাঝে খুবই কষ্ট হয়, কারণ যার পৃথিবীতে বাবা মা নেই সেই একমাত্র বুঝতে পারে এর কষ্ট বেদনাটা কি, এ যে কি কষ্ট কাউকে বলে বোঝানো যাবে না। এখন যখন বাড়িতে যাই বা আমার বাবা মায়ের চেনা মানুষ জিজ্ঞেস করে তোমার বাবা মা কেমন আছে, যারা জানে না বা বলে ভালো মানুষ ছিল, খুব ভালো লাগে। কিন্তু যখন বলে তোমার বাবা মা কেমন আছে, যখন আমি বলি আমার বাবা মা কেউ আর বেঁচে নেই, তখন বুকটা মনে হয় ফেটে যায়।
তাই তো ঈশ্বরের কাছে প্রার্থনা করি, ভগবান তুমি আমার বাবা মার আত্মাকে শান্তিতে রেখো, যেখানেই থাক তাদের তুমি ভালো রেখো। এই হচ্ছে আমার মাসি। একদিন হয়তো আমরাও চলে যাব, কেউই পৃথিবীতে হয় থাকবো না। যেদিন জন্ম হয়েছে সেদিনই আবার মৃত্যুর জন্য ফিরে যেতে হবে, এটাই হচ্ছে নিয়ম। এটা হচ্ছে আমার মিঠাই। মিঠাইটা দেখতে দেখতে বড় হয়ে যাচ্ছে। এই তো আরেকটা বোন আমার সমাপ্তি, ওর ছেলের বার্থডে ছিল, তাই তো সেখানে গিয়েছিলাম, তাই ছবি তুলে রেখে দিলাম। এটা ছিল নিলয়ের প্রথম বার্থডে। সবাই ভালো থেকো। অনেক কথাই বলে ফেললাম, যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখো।